তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আর আমি কিন্তু খুব ভালো আছি। তো দেখতে পাচ্ছ আমি এখন আমার পুজোর কালেকশন দেখাবো আর কি, পুজোয় কী কী শপিং করলাম। পুজোর মানে শপিং ভিডিও তোমাদেরকে দেখানো হয়নি, শেয়ার করা হয়নি, কারণ আমি টুকটুক করে যেয়ে মাঝে মধ্যেই কিনে নিয়ে চলে আসতাম হাজব্যান্ডের সাথেও। আর কিছু হচ্ছে অনলাইন থেকে শপিং করেছি, তাই তোমাদের সাথে আর কিছু শেয়ার করা হয়নি। তো আগে কিছুদিন আগেই মোটামুটি আমার কমপ্লিট হয়ে গেছে। এবারে সেটা হচ্ছে ফলস পিকো, তারপরে ব্লাউজ পিস, এগুলো সব করার জন্য একটু টাইম লেগে গেল, তাই তোমাদেরকে আমি আজকে শেয়ার করছি। তো একটু মানিয়ে নিও যেভাবে ভিডিওটা করছি। কিছু শাড়ি নিয়েছি আর দুটো মতো চুড়িদার নিয়েছি। তো এটা হচ্ছে একটা শাড়ি, এটা কিন্তু আমার শাড়ি নয়, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাড়ি, জামদানি একটা। এই যে দেখো, এটা আঁচলটা আর গাটা যাচ্ছে এটা। এই যাচ্ছে কাজ, আর এটার সাথে যাচ্ছে এটা পুরো গাটা এরকম গুটি গুটি দেওয়া। এই গেল আমার শাশুড়ি মায়ের শাড়ি, এটা হাজব্যান্ড কিনে দিয়েছে। তো যাই হোক, এরপরে দেখাবো হচ্ছে এই শাড়িটা। এই শাড়িটা হয়তো তোমরা আগে দেখেছো, চেনা চেনা লাগছে হয়তো। হ্যাঁ, এটা হচ্ছে জামাই ষষ্ঠীতে মা আমাকে দিয়েছে। তো এটা এই ভাঙবো মানে পুজোর জন্যই আর কি কেনা হয়েছিল, বা মানে প্রচুর শাড়িটা ভারী আর গর্জিয়াস। তো এটা বিয়ে বাড়ি বা পুজো পারপাস ছাড়া পরা যাবে না এমনিতে, তাই এটা রেখে দিয়েছিলাম। এই এখনই আমি একসাথে ব্লাউজ পিস এইগুলো এইসব কাটালাম আর কি। তো এই শাড়িটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। এই যাচ্ছে ব্লাউজটা, এমনি সিম্পল নর্মাল, হাতার কাজটা একটু শুধু জাস্ট কুচি দেওয়া, পার্পেলের মধ্যে যায়। এটা কিন্তু ডুয়েল কালার হয়। সেম শাড়ি আমি আর মা দুজনেই নিয়েছিলাম জামাই ষষ্ঠীর সময়। এই যে দেখো, ভীষণই সুন্দর কাকনের কাজ পুরোটা। এটা হচ্ছে এই যে এটা পাড়, আর আঁচলটা যাচ্ছে এটা যাচ্ছে আঁচল। এই গেল একটা শাড়ি।
ওই একই শাড়ি হচ্ছে মায়েরও, এটা আঁচলটা আর কি, এটা আমার মায়ের একই শাড়ি। মাও এখন মানে আমার মায়ের দুজনের হচ্ছে ব্লাউজের মাপ একই পুরো, তো মা আমাকেই দিয়ে দেয় যে তুই কাটিয়ে দে দোকানে, আর আমার সুবিধা হয়, মানে মা তো অতটা বেরোয় না, তাই আমি যেখানে দিই সেখানে মাও দিয়ে দেয় ফলস পিকো এসব করানোর জন্য। এই যে এটার এই কালারটা আমার তো এটা বেশি ভালো লাগছে। তো মায়ের শাড়ি মানেই আমার শাড়ি, আর আমার শাড়ি মানেই মায়ের শাড়ি, তাই যেটা যখন যা ভালো লাগে সে সেটাই পরে, আমরা পরি দুজনে, এই আর কি। মায়ের ব্লাউজটা মানে ব্লাউজ পিসটা মায়েরও কাটানো হয়েছে, এটা মা নর্মাল কাটিয়েছে, একদম সিম্পল নর্মাল। পিছনটাও এই যেরকম যাচ্ছে নর্মাল, আমার তো এটা খুব ভালো লাগছে। হ্যাঁ, আর একটা শাড়ি এটা মায়ের জন্য কিনেছি আর কি পুজোতে, এটা পুজোর জন্য আর কি স্পেশালি কেনা। মা একটু নর্মাল টাইপের শাড়ি পছন্দ করে, বেশি ঝিকিমিকি ঝিকিমিকি, এই যে শাড়িটা যেরকম আগেরটা, তো ওটা আমার অতটাও পছন্দ নয়, বলছে আমি সেরকম কোথাও পরে যেতে পারবো না ওই ওকেশান ছাড়া। তো তাই ভাবলাম তাহলে এই শাড়িটা নিই মায়ের জন্য, আর মা আমি দুজনেই তাহলে পরতে পারবো, এবার আর একই রকম নিইনি। এটার দাম খুবই কম, রিজনেবল প্রাইসের মধ্যে একটা হ্যান্ডলুমের শাড়ি যাচ্ছে। আর এটার ব্লাউজ পিসটা আমার সব থেকে পছন্দের ব্লাউজ পিসটা। আমার মনে হয় যতগুলো ব্লাউজ পিস আমি কাটিয়েছি তার মধ্যে আমার এই ব্লাউজটা সব থেকে পছন্দের। এই ব্লাউজ দারুণ কাজ করা, কপারের আর হচ্ছে নেভি ব্লু কালারের, খুব সুন্দর কালারটা। মা জানে না, মা এখনও দেখেও নি শাড়িটা, তো কালকে যাব, কালকে যেয়ে আর কি দেবো। এটা পিছন দিকটা এরকম যাচ্ছে, খুব সুন্দর, খুব। এই গেল মায়ের শাড়ি। তো প্রচণ্ড গরম, আর পাখাও ছাড়তে পারছি না এই সময়, নাহলে আর কথা শোনা যাবে না। এই একটা রেপ্লিকা, পিওর সিল্কের রেপ্লিকা শাড়ি। কালারটা বোঝা যাচ্ছে ঠিকঠাক? ঠিকঠাক আসছে না, এই যে এবারে ঠিকঠাক আসছে। এইটা হচ্ছে পিওর সিল্কের রেপ্লিকা শাড়ি, এটারও খুবই কম দাম, রিজনেবল প্রাইস। এইটার আর মায়েরটা মানে এইটা, এই দুটো একদম সেম, তবে সেম সেম শাড়ি আর নিইনি, কারণ দুজনে তাহলে ঘুরিয়ে ফিরিয়ে আমরা পরতে পারবো।
খুব সুন্দর, এটা খুব সুন্দর, খুব নরম কাপড়টা, মানে পরে খুব আরাম আর কি। আর আমার তাঁতের শাড়ি অতটাও পছন্দ নয়, আমার একটু এরকম সিল্কের শাড়ি হবে যেটা একদম গায়ের সাথে চিপে চিপে থাকবে, সুন্দর করে পরা যাবে, গুছিয়ে কুচি চলে আসবে সুন্দর, আর ওইগুলোই ভালো লাগে আমার। আর নাহলে তাঁতের শাড়ি পরলে একটু ফুলে ফুলে থাকে আমার যেটা মনে হয়। তো এটারে ব্লাউজ পিস কাটিয়ে নিয়েছি, এই যে এটা সিম্পল একদম নর্মাল কাটিয়েছি আমি, এই যে এটা। আর এটা লাস্ট না, লাস্ট নয়, এটা হচ্ছে আমি ভেবেছি অষ্টমীতে পরবো বা দশমীর দিন সিঁদুর খেলার সময়। তো তোমরা একটু বলো তো কোন শাড়িটা আমার কবে পরবো আমি, কবে পরলে ভালো লাগে। এটা অনলাইন থেকে নেওয়া, কেউ যদি লিঙ্ক চাও আমি দিয়ে দেবো। এটা খুবই কম দাম, খুব বেশি দাম নেই, ওই 500 টাকার ভিতরে। এই যে শাড়িটা চওড়া পাড় আর ঘিয়ে কালারের, আর তার মধ্যে হচ্ছে এই যে ভিতরে ভিতরে হচ্ছে এরকম কাকন, আর সাথে এই যে গোল্ডেনের মধ্যে ভিতরে কাজ, বুঝে যাচ্ছে? আর তারপরে নিয়েছি, এটা আমাকে হাজব্যান্ড কিনে দিয়েছে, এই হচ্ছে একটা কুর্তি, ওই পছন্দ করে কিনে দিয়েছে। এই যাচ্ছে একটা কুর্তি, পুরোটা হচ্ছে তুলোর, মানে হচ্ছে উলের কাজ আছে। এই জায়গাটা দেখো উলের কাজ আছে, এটা মারতে হবে, মারা হয়নি এখনো। আর হাতাতে এরকম কাজ আছে, এটা হাজব্যান্ড পছন্দ করে দিয়েছে, তো আমার তো ভীষণই পছন্দ হয়েছে এটা। নর্মাল একটু, খুব বেশি কাজের নয়, আমার বেশি হিজিবিজি আবার ভালো লাগে না, একটা দুটো থাকা ভালোই একটু কিন্তু। আর ওটার সাথে একটা আর কি স্টোলটা নিয়ে রেখেছি, যদি বাই চান্স লাগে তো নেব, না হলে নেব না। আর হচ্ছে লেগিংস। ও আর একটা, এইটার কিন্তু চুড়িদারটা, এটা মানে আমি এটা ওড়নাটা, আর এটা চুড়িদারটা কাটাতে দিয়েছিলাম, এটা অনলাইন থেকে নেওয়া, মিশো থেকে। তো সেটা একটু ডিফেক্ট এসেছিলো, মানে ডিফেক্ট বলতে কি আমি হচ্ছে যেখানে কাটিয়েছিলাম তো সেখানে মাপটা ঠিকঠাকভাবে করা হয়নি, একটু টাইট হয়ে গেছিলো, তাই ওটাকে আবার হচ্ছে কাজ, মানে আবার হচ্ছে ওটা খুলে ঠিক করতে হবে, তাই এটা আর দেখাতে পারলাম না। আমি লাস্টে ছবি দিয়ে দিব, ওই অনলাইনে যেটা আছে ওটা ছবি দিয়ে দেবো। এই কালারেরই পুরোটা, আগের দিকে একটু কাজ আছে আর কি।
ওই অর্গেনজা টাইপের যেরকম বলে। আর একটা পাটিয়ালা প্যান্ট, ওটারই পাটিয়ালা প্যান্ট। তো তোমাদের কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে জানিও। আর একটা শাড়ি আছে লাস্ট, এটা লাস্টে দেখাবো, এটা আমার গিফট পাওয়া। এই দুটো দেখাই, কারেন্ট চলে গেছে। যাই হোক, এই যে এই শাড়িটা মা নিয়েছিল, এই একটা শাড়ি বুঝতে পারছো কি? এই যে একটা শাড়ি, এটা সিল্কের। আর একটা শাড়ি হচ্ছে এইটা, সেম, মানে সেম কোয়ালিটি সেম দাম। মায়ের জন্য একটা, আমার জন্য একটা। এগুলো আমি নর্মাল পরার জন্য অর্ডিনারি, কিন্তু আমি তো অত পরি না শাড়িপত্র, তাই আমি মাকে দিয়ে দেবো ভাবছি। তো মা যখন আমার দরকার হবে মায়ের কাছ থেকে নিয়ে আমি পরে নেবো। কারেন্টটা চলে গেছে, একটু তোমরা মানিয়ে নিও। আর যেটা লাস্ট যেই শাড়িটা, এটা আমার যা আমাকে দিয়েছে, যা ভাসুর যা। এই যে যাচ্ছে শাড়িটা, অসম্ভব সুন্দর এই শাড়িটা, মানে ভীষণ ভীষণ সুন্দর। তো ওটা হয়তো ঠিকঠাক বোঝা যাচ্ছে না। এই হচ্ছে শাড়ি, এদিকটা হচ্ছে আঁচল, এই যাচ্ছে এটার আঁচল, এই যাচ্ছে এটার আঁচল। আর এটা এখনও হচ্ছে আমার ব্লাউজ পিস কাটানো হয়নি, তো কাটাবো আর কি। এটার ব্লাউজ পিসটা কাটানো হয়নি, তো কাটিয়ে নেবো ভাবছি। এটারই বাকি রয়েছে, বাদ বাকি মোটামুটি সব কিছুই আমার হয়ে গেছে। প্রচণ্ড গরম, ঘেমে গেছি, তার মধ্যে কারেন্ট চলে গেছে। আর ছেলেদের কিছু আমি দেখাচ্ছি না, মানে আমার হাজব্যান্ডের এই বাবা, আমার বাবার জন্য যেটা নিয়েছি আর কি। তো ছেলেদেরটা আর কি দেখাবো, তাই এগুলোই শেয়ার করলাম। তোমাদের কেমন লাগছে আমার হচ্ছে শপিংগুলো যেগুলো করেছি আর কি, তো তোমরা জানাবে কমেন্টে। আর কোনটা কোন দিনে পরলে ভালো হয়, কখন কখন, তো তোমরা কিন্তু সেটাও আমাকে জানিও। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আশা করছি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো আমাকে একটু সাপোর্ট করো তোমরা। তো জলদি জলদি তোমরা সবাই আমাকে লাইক, কমেন্ট এবং শেয়ার আর হচ্ছে সাবস্ক্রাইব করো। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।